ওকে, ফার্স্ট যেটা ছিল ট্রান্সলেশন ছিল। ট্রান্সলেশন এবং প্রেসি দুটোই আমি প্রিভিয়াস ইয়ার ক্লার্কশিপের পেপার থেকে নিয়েছি। আর ডিগ্রিটা তো আমরা আগের দিন ডিগ্রি আর ভয়েস করছিলাম গ্রামারের ক্লাসে, তো সেই হিসেবে সেখান থেকেই দেওয়া প্র্যাকটিসের জন্য। তো প্রথমে আমরা ট্রান্সলেশনটা দেখে নেব। প্যাসেজ ধরে ট্রান্সলেশন আমাদের দেওয়া হয় পরীক্ষাতে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা আইসিডিএস প্রমোশন যেগুলোর জন্য আমরা প্রিপারেশন করছি, যারা আপনারা রয়েছেন প্রত্যেকের জন্যই কিন্তু প্যাসেজের ট্রান্সলেশন আসে। পিআরবির ক্ষেত্রে ওয়ান লাইনার আসে, আর এগুলোর ক্ষেত্রে কিন্তু প্যাসেজই আসবে, এটা আমাদের ধরে রাখতে হবে। তো প্যাসেজে ট্রান্সলেট করার সময় আমরা যেটা মাথায় রাখবো, এর আগেও বলেছি যে আমাকে প্যাসেজটা পুরোটা পড়ে নিয়ে তার ভাবটা বুঝতে হবে। প্রয়োজন মতো সব জায়গাতে যে আমি একদম line word to word translate করতে পারবো বা শব্দ অনুযায়ী ধরে ট্রান্সলেট করব তা নয়, কোথাও কোথাও বুঝে নিয়ে আমাকে ভাবানুবাদ করতে হবে। এবং কখনো কখনো দেখা যায় যে টেন্সটা হয়তো একটা সেন্টেন্সে একরকম, পরের সেন্টেন্সে অন্যরকম, তো সেটা আমাকে বুঝে মানে পুরো প্যাসেজের ভাবটা বুঝে নিয়ে সেই মতো আমাকে টেন্স কিন্তু ফলো করতে হবে প্যাসেজের ট্রান্সলেশনের ক্ষেত্রে। ওয়ান লাইনারের ক্ষেত্রে এগুলোর চাপ থাকে না, যে টেন্সে আপনাকে সেন্টেন্সটা দেওয়া আছে, প্রেজেন্ট হলে প্রেজেন্ট, পাস্ট হলে পাস্ট, আপনি সেটা ধরে করে দিন। কিন্তু প্যাসেজ যখন আমরা ট্রান্সলেট করব তখন খেয়াল রাখবো কিন্তু যে আমার পুরো প্যাসেজটা একটু দেখে নেব আমি একবার অন্তত, যে পুরোটা আমার একই রকম ভাবে রয়েছে তো। যদি দেখা যাচ্ছে একটাতে মনে হচ্ছে প্রেজেন্ট টেন্স, অন্যটাতে মনে হচ্ছে পাস্ট টেন্স, তখন আমাকে ভাবটা বুঝতে হবে। যদি প্রয়োজন মতো এরকম হতে পারে কোথাও যে সেন্টেন্সটা রয়েছে প্রেজেন্টে, কিন্তু আমাকে পাস্টে কিন্তু উত্তরটা করতে হচ্ছে, সেটা আমাকে বুঝে নিতে হবে। আর এটা প্র্যাকটিস করতে করতেই আসবে। আর এটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো বুঝতেই পারছি একটা যে কোনো গল্প বা মানে কোনো একটা কিছু লিটারেরি পিস এখানে একটা বাংলা তুলে দেওয়া হয়েছে, সেখান থেকে আমাকে ট্রান্সলেট করতে হবে, মানে গল্পের মতন একজন কেউ বলছেন কথাটা আর কি। তাহলে প্রথম যে লাইনটা রয়েছে, আমি প্রথমে একবার প্যাসেজটা পড়েই নিচ্ছি, পড়ে নিয়ে তারপরে বলছি কিভাবে যাব। গিরিডিতে বেড়াবার কথা বললে উশ্রীর ধারটাই মনে হয়, কিন্তু অবিনাশবাবু দেখেই চলেছেন উল্টো দিকে, অর্থাৎ তার বাড়ির দিকে। এই পুরো যে সেন্টেন্সটা আমি দেখলাম, অবশ্যই একটা কমপ্লেক্স সেন্টেন্স দেখতে পাচ্ছি, মানে কিন্তু দিয়েও রয়েছে, কম্পাউন্ডও রয়েছে, কোথাও মানে ওই ব্যাপারটা রয়েছে, সিম্পল সেন্টেন্স নয়, কম্পাউন্ড হবে এটা, কিন্তু দিয়ে জয়েন রয়েছে। এবার কথা বললে এই জায়গাটাতেও আমাকে প্রয়োজনে একটা ক্লজ বের করতে হতে পারে, অথবা যদি আমি সিম্পলে করতে চাই সেটা একটা অন্যরকম ভাবে হবে। তাহলে বিষয়টা দেখলে আমরা বুঝতে পারছি এটা যে চলেছেন, তো দেখেই চলেছেন, এটা প্রেজেন্ট টেন্স দেখে মনে হচ্ছে। চলেছেন মানে চলছেন বা মানে কাজটা কন্টিনিউ হচ্ছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা সেন্স আমি ফার্স্ট লাইন থেকে পেলাম। তারপরে কি বলছে, ব্যাপার কি, এখান থেকে কোনো মানে প্রেজেন্ট না পাস্ট আমি কিছুই বুঝতে পারছি না। ছিল থাকলেই যে সব ক্ষেত্রে পাস্ট হবে এরকম কিন্তু কোনো মানে ব্যাপার নেই। কি মতলব ভদ্রলোকের। কিছু দূর যাবার পরে অবিনাশবাবু নিজেই কারণটা বললেন। আজ একটা খেলনা পেয়েছি, এটা আমার দেখে লাভ নেই, কারণ এটা হচ্ছে আমার কি ডিরেক্ট স্পিচে রয়েছে। ডিরেক্ট স্পিচের সঙ্গে বাদবাকি অংশের কোনো মিল থাকে না। এই যে যেটা ইনভার্টেড ব্র্যাকেটের মধ্যে রয়েছে এটাকে আমরা বলি ডিরেক্ট স্পিচ। ডিরেক্ট স্পিচে যেভাবে থাকে, যে টেন্সে থাকে সেই টেন্সেই আমাদের করতে হয়। তো আমাকে বাদবাকি অংশটা পড়ে বুঝতে হবে যে এটা প্রেজেন্টে করব আমরা না পাস্টে করব। ফার্স্ট সেন্টেন্সটা পড়ে আমার মনে হলো যে প্রেজেন্টের, কিন্তু তারপরটা পড়ে বুঝতে পারছি একটা গল্পের মতন করে কিছু বলা হচ্ছে। কিছু দূর যাবার পরে অবিনাশবাবু নিজেই কারণটা বললেন। বললেন, এই ল থাকলে কিন্তু জেনারেলি পাস্ট ধরে নেওয়া হয়। বললেন মানে বলেছিলেন এই অর্থে থাকে। মানে পুরোটা পড়ার পর আমি বুঝতে পারলাম যে প্রথম সেন্টেন্সে যতই এটা প্রেজেন্ট টেন্সে থাকুক না কেন, আমাকে কিন্তু পুরোটা একটা পাস্টের সেন্স দিচ্ছে, মানে একজন কেউ গল্পটা ন্যারেট করছে। তো সেই জায়গাটা বুঝে আমাকে করতে হবে। প্রথম যেটা কমা দিয়েছে কিন্তু এটা কিন্তু একটা কমপ্লিট সেন্টেন্স।
ম্যাম, ম্যাম, ম্যাম বলছি ওইটা আপনি বললেনটা বলেছিলেন ধরে নিলেন, কিন্তু ওটা তো বললেনটা বললেও ধরে নেওয়া যায়।
হ্যাঁ বলুন। বললো মানে কি, বললেন আর বললো তো একই হলো, ওই নটা তো শুধু সম্মান দেখানোর জন্য বলা হয়।
কিন্তু মানে ওটা পাস্ট টেন্সটা তো ম্যাডাম বলেছিলেনটা হলে পাস্ট টেন্সটা আসছে, কিন্তু যদি ধরেন বললো, তাহলে আমাকে যদি কেউ কেউ এটা বললো, ওটা কি পাস্ট টেন্স হয়ে যাবে?
তাহলে বেশিরভাগ ক্ষেত্রে তো সেটাই হয়, ল থাকলে আমরা পাস্টই ধরি। যদি আমি এরকম বলি যে খাতাটা আমার কাছ থেকে পড়ে গেল, পড়ে গেল মানে কি, পড়ে গিয়েছিল, তারপরেই তো আমি কথাটা আমি কখন বলছি, পড়ে গেল মানে পড়ে যাওয়ার কাজটা আমার হয়ে গেছে, তাই নয় কি? তো এইরকম বললো বা ল দিয়ে যেটা থাকে আমাকে সেন্টেন্সটা দেখে একটু বুঝে নিতে হবে।
আচ্ছা ম্যাম।
সেখানে দুটো কেস হতে পারে, এক হচ্ছে পাস্ট ইনডেফিনিট হতে পারে বা প্রেজেন্ট পারফেক্ট হতে পারে। বললো থাকলে প্রেজেন্ট ইনডেফিনিট হবে না, সেখানে ইনডেফিনিট বা কন্টিনিউয়াস হবে না। হয় কাজটা রিসেন্টলি হয়ে গেছে, তার রেশটা এখনো আছে, সেক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করব। আর যদি মানে পুরো ঘটনাটাই পুরো হয়ে গেছে আর কি, তাহলে সেখানে পাস্ট ব্যবহার করব। এইভাবে ধরতে হবে।
আচ্ছা ম্যাম, ঠিক আছে, বুঝতে পেরেছি।
প্রথম যে লাইনটা, এটা একটা নর্মাল কথা বলেছে যে গিরিডিতে বেড়াবার কথা বললে, এটা কিন্তু বললে মানে যদি বলা হয় এই অর্থে, এটা কিন্তু পাস্ট ধরলে হবে না, এটা কিন্তু পাস্টের জিনিস নয়। গিরিডিতে বেড়াবার কথা বললে মানে যদি গিরিডিতে বেড়াবার কথা বলা হয়, এই রকম সেন্সটা রয়েছে, এটা কিন্তু পাস্ট নয়। উশ্রীর ধারটাই মনে হয়, মনে হয় এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে। তাহলে এটা আমি হিসেব মতো বললাম যে পুরোটা তাহলে পাস্টে করার কথা বলছি, কিন্তু এটা একটা নর্মাল কথা বলছেন, যে গল্পটা বলছেন সে বলছেন সাধারণভাবে এটাই হয়, যা কিছু সাধারণভাবে হয়, ন্যাচারালি যা কিছু হয় বা যেটা রেগুলারলি হয় বা যেটা চিরসত্য কিছু একটা কথা, সেক্ষেত্রে আমরা সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করি বা সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করি। সেই জন্য এই অংশটার জন্য আমার কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্সই ব্যবহার করতে হবে। এটা একটু টেন্সের ঘোরানো ব্যাপারটা ছিল, কিন্তু যেহেতু প্রিভিয়াস ইয়ার ক্লার্কশিপে সেজন্যই আমি আগে করিয়ে দিলাম, এরপর আরো একটু বেসিক থেকেই যাব। তাহলে গিরিডিতে বেড়াবার কথা বললে, এবার এটা সিম্পলে করার থেকে আমরা ভেঙে নিই। যখন গিরিডিতে বেড়াবার কথা বলা হয় বা যখন যদি গিরিডিতে বেড়াবার কথা বলা হয়, যদি এভাবে ধরে নিই তাহলে এইভাবে সেন্টেন্সটা দাঁড়াচ্ছে। দেখুন, when the matter of visiting Giridih is mentioned, mentioned মানে হচ্ছে, mention মানে উল্লেখ করা।
ম্যাডাম,
হ্যাঁ বলুন,
কারো ভিডিও অন ও অফ করতে বলুন।
ভিডিও অন আছে, কারো থাকলে থাকুক না, অসুবিধা নেই তো।
হুম। সোনালি।
অডিওটা মানে কেউ আনমিউট করবেন না, কথা বলার না হলে আনমিউটটা করবেন না, একটা আওয়াজ হয় ওই জন্যে। তাহলে বলছে when the matter of visiting Giridih is mentioned, mentioned মানে হচ্ছে উল্লেখ করা। তাহলে যখন গিরিডিতে ভ্রমণের কথা উল্লেখ করা হয়, তাহলে এইটার সেন্সটা এটাতে চলে এলো, গিরিডিতে বেড়াবার কথা বললে উস্ত্রির ধারটাই মনে হয়, মানে উস্ত্রির ধারটার কথাই মনে পড়ে। তাহলে it evokes the memory of the bank of Usri, এটা উস্ত্রির ধারের কথা মনে করিয়ে দেয়। ইভোক মানে হচ্ছে জাগিয়ে তোলা, মেমোরি মানে হচ্ছে স্মৃতি, মানে মনে পড়া মানে স্মৃতি, উস্ত্রির ধারের স্মৃতিটাই মনে করিয়ে দেয় বা তুলে আনে। তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি। ভাবানুবাদ হলো কিন্তু, একদম ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেশন কিন্তু হলো না। বাংলাতে এটা একটা সরল বাক্য, কিন্তু আমি এই যে ট্রান্সলেশনটা করলাম এটা কিন্তু একটা কমপ্লেক্স সেন্টেন্স বা জটিল বাক্য হলো। এটা আমাদের সেন্টেন্স দেখে বুঝে নিতে হবে যে কিভাবে আমি সহজ করে বলতে পারি। এখানে ওয়েন এর জায়গায় ইফ ব্যবহার করলেও কোনো অসুবিধা ছিল না। If the matter of visiting Giridih is mentioned, it evokes the memory of the bank of Usri. উস্ত্রিতে বেড়াবার কথা যদি বলা হয় বা উস্ত্রিতে বেড়াবার কথা বললে, সরি গিরিডিতে বেড়াবার কথা বললে উস্ত্রির ধারটাই মনে হয়। কিন্তু অবিনাশবাবু দেখেই চলেছেন উল্টো দিকে, অর্থাৎ তার বাড়ির দিকে। এবার দেখেই চলেছেন, এবার এই গল্পটা চলে এলো, অবিনাশবাবুর কথা চলে এলো। এর পরের অংশটা থেকে আমরা কি দেখতে পেলাম যে অবিনাশবাবু বললেন, এখান থেকে দেখলাম নিজেই কারণটা বললেন, মানে পাস্টের কোনো একটা ঘটনা ন্যারেট করা হচ্ছে, বর্ণনা করা হচ্ছে পাস্টের কোনো একটা কথা, তাই আমি এখান থেকে পুরোটা পাস্টে যাব। কিন্তু অবিনাশবাবু দেখেই চলেছেন মানে কন্টিনিউ তার দৃষ্টিটা রয়েছে ওটার ওপরেই। তাহলে বাট অবিনাশবাবু, এখানে কমা দিয়ে এটা করতে পারেন। But Abinash Babu kept his eye on the opposite side বা kept looking at the opposite side, যে কোনো একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা। কিপ ওয়ান্স I on মানে কোনো কিছুর ওপর দৃষ্টি রাখা, নজর রাখা, যে কোনো একটা দিকেই তার দৃষ্টিটা পুরো আটকে রয়েছে। কিপ his eye on, এটা কেপ্ট his eye on, এটা এভাবে লিখতে পারি, বা kept looking at, keep looking at something মানে কোনো কিছুর দিকে তাকিয়েই থাকা, একভাবে তাকিয়ে থাকা, এই যে যেটা বলছে যে দেখেই চলেছেন, সেই জন্য এইটা ব্যবহার করতে পারি, এই দুটোর মধ্যে যে কোনো একটা। বা এটাকে অন্যভাবেও করতে পারেন, but Abinash Babu continued to look at the opposite side, এভাবে আপনারা নিজেদের মতো কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু সেন্টেন্সটা মানে পুরো গল্পটা পড়ে তার সেন্স অনুযায়ী এখানে আমাকে পাস্ট টেন্সটা ব্যবহার করতে হবে। উল্টো দিকে তাহলে the opposite side, অর্থাৎ, অর্থাৎ মানে that was ভাবে বলা হয়েছে তার বাড়ির দিকে, that was towards his house, দিকে, দিকে মানে হচ্ছে টুওয়ার্ডস, কোনো কিছুর দিকে, ডিরেকশন বোঝালে, টুওয়ার্ডস his house. ব্যাপার কি, পাস্টে যাচ্ছি তাই what was the matter, what is the matter করলাম না, what was the matter. কি মতলব ভদ্রলোকের, what was his intent.
madam, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন।
টু ওয়ার্ড কখন হবে আর টু ওয়ার্ডস কখন হবে?
টু ওয়ার্ডস মানেই তো দিকে, টু ওয়ার্ড তো ব্যবহার হয় না,
এক।
টু ওয়ার্ড তো ব্যবহার হয় না, টু ওয়ার্ডসই কথাটা, মানে এটা একটা টু ওয়ার্ডস কথাটা একটা প্রিপোজিশন, টু ওয়ার্ডস মানে হচ্ছে দিকে।
ও, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। কি মতলব ভদ্রলোকের, তাহলে what was his intention. এবার ভদ্রলোক এই কথাটা নেই কেন অনেকের মনে হতে পারে, এখানে আপনারা লিখতেই পারেন what was the intention of the gentleman, what was the intention of the gentleman. এবার যেহেতু এই রামবাবু মানে অবিনাশবাবুর কথাটা এর আগে উল্লেখ করা হয়েছে, তাই এখানে আমি ওই ইন্টেনশন অফ the gentleman না করে এখানে অবিনাশবাবুর জায়গায় হি ব্যবহার করে দিলাম, his intention করে দিলাম। যেহেতু আমি পুরোটা ভাবানুবাদের দিকে যাচ্ছি, এটা ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করা ওভাবে সম্ভব না, তো সেই হিসেবে আমি what was his intention এটা কিন্তু করতেই পারি। যদি করতে চান এটাও করতে পারেন, what was the intention of the gentleman. কিছু দূর যাবার পরে অবিনাশবাবু নিজেই কারণটা বললেন। কিছু দূর যাবার পরে, কিছু দূর মানে হচ্ছে ডিস্টেন্স, মানে হচ্ছে দূরত্ব, কিছুটা ডিস্টেন্স এটা তো আর গোনা যায় না, 1 2 3 4 করে তো গোনা যায় না, মাপতে হয়। মাপা বলতে মানে একটা একক থাকে, মানে এটা কোয়ান্টিটি, ডিস্টেন্স বলতে এটা কোনো নাম্বার নয়, সেই জন্য এখানে ফিউ ব্যবহার করেছেন দেখলাম দু একজন, ওটা কিন্তু করা যাবে না।
তাহলে এ লিটল, এ লিটল মানে অল্প কিছুটা, ডিস্টেন্স মানে দূরত্ব, তাহলে কিছুটা দূরত্ব যাবার পরে, তাহলে after going a little distance, কিছু দূর যাবার পরে অবিনাশবাবু নিজেই কারণটা বললেন। অবিনাশবাবু যেহেতু বারবার এর আগে শব্দটা আমি ব্যবহার করেছি, সেই জন্য আর অবিনাশবাবু না লিখে আমি হি লিখলাম। এটা আমি লিখতেই পারি, আপনারা অবিনাশবাবুও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার অবিনাশবাবু নিজেই মানে এমফ্যাটিক প্রোনাউন লাগবে, অবিনাশবাবুর ওপরে এখানে এমফেসাইজ করা হচ্ছে, জোর দেওয়া হচ্ছে, সেই জন্য হিমসেলফ কথাটা আনতে হলো। তাহলে অবিনাশবাবু হিমসেলফ অথবা he himself নিজেই কারণটা বললেন, বললেন পাস্টে করছি, তাহলে বলা হিসেবে টেল, তাহলে তার পাস্ট ফর্ম টোল্ড, বলতেই পারি টোল্ড। কিন্তু এতক্ষণ কি ব্যাপারটা একটা সাসপেন্স ছিল যে কারণ কি, যে তিনি উল্টো দিকে কেন তাকিয়ে আছেন। তাহলে কোনো একটা রহস্য উন্মোচন করা, সেটাকে প্রকাশ করা, এটার জন্য টেলের থেকে ভালো শব্দ হচ্ছে ডিসক্লোজ। তো সেই জন্য আমি এখানে ডিসক্লোজের পাস্ট ফর্ম ডিসক্লোজড ব্যবহার করেছি। তাহলে he himself disclosed the reason, এই কারণটা জানালেন। এবার বাকি যে অংশটা রয়েছে, হ্যাঁ বলুন।
ম্যাম। বলছি ডিস্টেন্স কি আনকাউন্টেবল নাউন?
হ্যাঁ, আনকাউন্টেবল মানে ওভাবে হ্যাঁ বলতে পারেন যে 1 কিলোমিটার 2 কিলোমিটার করে তো কাউন্ট করা যায়, কিন্তু পুরো ডিস্টেন্সটা এটা কিন্তু মানে আনকাউন্টেবল, এ ফিউ ডিস্টেন্স করা যাবে না, ঠিক আছে? এ ফিউ কিলোমিটার্স করতে পারি, আ ফিউ মাইলস করতে পারি, কিন্তু আ ফিউ ডিস্টেন্স করা যাবে না।
ওকে।
ডিস্টেন্স যখন বলছি সেটা আনকাউন্টেবল, মিটার, কিলোমিটার, মাইল, যে কোনো কিছু, এগুলো কিন্তু আবার কাউন্টেবলের মধ্যে চলে আসছে।
ওকে।
তাহলে বাকি যে অংশটা রয়েছে এটা যেহেতু ডিরেক্ট স্পিচে রয়েছে, মানে ইনভার্টেড ব্র্যাকেটের মধ্যে রয়েছে, এখানে যে টেন্স আছে মানে যা আমি দেখে বুঝতে পারছি সেই টেন্সই ব্যবহার করব, এখানে আমার অন্য কিছু পাস্ট টাস্ট করার দরকার নেই। আজ একটা খেলনা পেয়েছি, পেয়েছি এছি যুক্ত আছে, পেয়েছি বলতে জিনিসটা আমার পাওয়ার কাজটা হয়ে গেছে, কিন্তু সেটা আমাকে এখনো ভাবাচ্ছে বা সেটা নিয়ে আমার এখনো কিছু করার আছে, তার মানে কি কাজটা হয়ে গেলেও তার রেশটা এখনো আছে, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে today I have got a toy, পেয়েছি, এছি থাকলে জেনারেলি এছি, এছে, এছ থাকলে সেখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হয়। তাহলে today I have got a toy, সেটা আপনাকে দেখাবো, I will show it to you, সেটা বলতে I will show it দিয়েছি, এখানে দ্যাটও দিতে পারেন সেটা অর্থে, অসুবিধা নেই। I will show it or that to you. খেলনা, আর একজন জিজ্ঞাসা করছে, আ টয়, আ টয় বা শুধু টয় লিখলেও অসুবিধা নেই। তো এইটুকুই আমাদের ছিল। পরিষ্কার নয় জিনিসটা, বোঝাই যাচ্ছে যে একটা যে কোনো কিছুর অংশ তুলে দেওয়া হয়েছে, কিন্তু এইটুকু পড়ে আমি যা সেন্স মানে পেলাম আর কি, যা বুঝতে পারলাম সেই অনুযায়ী আমি ভাবানুবাদটা করব। এটাই হচ্ছে ট্রান্সলেশনের মানে মেইন ব্যাপার।
এটা হচ্ছে ট্রান্সলেশনটা ছিল, ক্লার্কশিপেরই প্রেসিটা ছিল।
ম্যাম।
হ্যাঁ বলুন।
ম্যাম।
হ্যাঁ বলুন।
ওই ফার্স্টের পেজটাতে একটু যাবেন?
হুম বলুন।
ফার্স্ট পেজটাতে।
এটাই ফার্স্ট পেজ।
হ্যাঁ, যে এখানে বাট, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটু লেটে এলো আসলে।
হুম হুম।
ওই যে ওখানে বাট দিয়ে পরের যে সেন্টেন্সটা, ওটা তো পাস্টে আছে, আর ফার্স্ট যে আগের সেন্টেন্সটা ওটা প্রেজেন্টে আছে, মানে এরম করা যায়?
না, এটা করা নর্মালি তো যায় না, একটা সেন্টেন্সের মধ্যে একটা অংশ পাস্ট একটা অংশ প্রেজেন্ট হয় না। কিন্তু যখন কোনো জেনারেল ট্রুথের কথা আসছে, সেটা যে সেন্টেন্সের মধ্যে থাকুক, যে প্যাসেজের মধ্যে থাকুক, যেভাবেই থাকুক না কেন, যে কোনো জেনারেল ট্রুথ সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্সে। সেই জন্য এটা একটা জেনারেল ট্রুথ বলা হচ্ছে তো, তাই তো, যে গিরিডিতে বেড়াবার কথা বললে উশ্রীর ধারটাই মনে হয়। এখানে কে মনে করে, কখন মনে করে, তার কিন্তু কোনো উল্লেখ নেই, এটা একটা জেনারেল ট্রুথ। সেই জন্য এখানে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা ব্যবহার হয়েছে। এটার সাথে বাকিটা কমপ্লেক্সে কিছু দিয়ে জোড়া আছে না সেটা কোন টেন্সে আছে কিছু জানার দরকার নেই। যেমন হচ্ছে মানে যদি আমি এটা বলতে চাই যে সকালে ওঠা একটা ভালো অভ্যাস, জেনারেল ট্রুথ, তো এটা সবসময় সিম্পল প্রেজেন্টেই হবে, এটা কখনো পাস্টে হবে না। তো সেই রকম ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই জন্যই এখানে হয়েছে, না হলে একই সেন্টেন্সের মধ্যে এক জায়গায় প্রেজেন্ট এক জায়গায় পাস্ট হয় না। কিন্তু জেনারেল ট্রুথ বা ইউনিভার্সাল ট্রুথ বলুন বা হ্যাবিচুয়াল ট্রুথ, যেটা রেগুলার কেউ একটা করি মানে করা হয় আর কি, আমি রোজ সকাল 6টায় ঘুম থেকে উঠি, এটা আমার হ্যাবিট, হ্যাবিচুয়াল ট্রুথ, এটা সবসময় সিম্পল প্রেজেন্টেই হবে, এটা কখনো অন্য কোনো টেন্সে হবে না। আচ্ছা, এবার প্রেসির প্যাসেজটা আমি পড়ছি।